বাসে করে আসছিলাম, দিয়ে বাসটা বাম্পারে কি পাতি ভেঙে গেল, পাতি ভেঙে গিয়ে একেবারে অ্যাক্সিডেন্ট করলো।
নদীয়ার কৃষ্ণনগরে ভয়াবহ পথ দুর্ঘটনার বৈদ্যুতিক খুঁটিতে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারল যাত্রীবাহী বাস। গুরুতর আহত একাধিক বাস যাত্রী। ঘটনায় তীব্র চাঞ্চল্য। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে। বর্তমানে প্রত্যেকে চিকিৎসাধীন। কমপক্ষে তিরিশ জন বাস যাত্রী গুরুতর আহত হয়। সূত্রের খবর, নদিয়া নবদ্বীপ থেকে রাজ্য সড়ক দিয়ে করিমপুরের উদ্দেশ্যে যাচ্ছিল বাসটি। হঠাৎই কৃষ্ণনগর হেলিপ্যাড সংলগ্ন রাস্তার উপর নিয়ন্ত্রণ হারিয়ে একটি বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মারে। ঘটনাস্থলে গুরুতর জখম হয় একাধিক বাস যাত্রী। স্থানীয়রা ছুটে এসে আহতদের উদ্ধার করে নিয়ে যায় শক্তিনগর জেলা হাসপাতালে। জানা যায়, বাসটিতে ছিল প্রায় পঞ্চাশ জন যাত্রী, তার মধ্যে তিরিশ জন গুরুতর জখম হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় কোতোয়ালি থানার পুলিশ। এরপর ক্ষতিগ্রস্ত বাসটিকে উদ্ধারে কাজে হাত লাগায়। সোমবার কৃষ্ণনগর শহর প্রাণকেন্দ্রে ভয়াবহ বাস দুর্ঘটনার ঘটনায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। অল্পের জন্য প্রাণে বাঁচে পথচারীরা। অন্যদিকে কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা তদন্ত শুরু করেছে পুলিশ। এখনো পর্যন্ত এই ঘটনায় মৃত্যুর কোনো খবর নেই। তবে এই বাস দুর্ঘটনায় রক্তাক্ত হয়েছে একাধিক বাস যাত্রী। নদিয়া থেকে bureau report, H R news twenty four.
ঘটনা ঘটেছে?
বাসে করে আসছিলাম, দিয়ে বাসটা বাম্পারে কি পাতি ভেঙে গেল, পাতি ভেঙে গিয়ে একেবারে অ্যাক্সিডেন্ট করলো।
মানে কিসে গিয়ে অ্যাক্সিডেন্ট করলো? মানে
অ্যাক্সিডেন্ট করলে একটা লাইটের পোস্টে, একটা লাইটের পোস্টে ধাক্কা মারলো, দিয়ে উল্টে গেল, একদম উল্টে গেছে।
বাস উল্টে গেছে। আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা নবদ্বীপ থেকে আমরা করিমপুর যাচ্ছিলাম, করিমপুরে মেয়ের বাড়ি যাচ্ছিলাম। এই ঘটনাটা হলো।
দিয়ে কোথায় হয়েছে এটা?
এটা হয়েছে আপনার ওই হেলিপ্যাড, হেলিপ্যাড কি?
হেলিপ্যাডের ওখানে।
হ্যাঁ হ্যাঁ, হেলিপ্যাডের এখানে।
ওই বাসে কতজন ছিল?
তা চল্লিশ পঞ্চাশ জন ছিল,
কতজন আহত হয়েছে?
অত বলতে পারবো না। আহত আহত তা তিরিশ চল্লিশ জন হয়েছে।
তাও মোটামুটি মারা গেছে কেউ?
হয়ে ড্রাইভার পেয়ে মারা গেছে, ড্রাইভারকে পাচ্ছে না তাই বলে। তা আমাদের তো আমরা চলে এসেছিলাম, তারপরে আবার
আপনাদের কারা নিয়ে আসলো?
আমাদের ওই অ্যাম্বুলেন্স করে পুলিশে নিয়ে আসলো, পুলিশে। আর আমার বাড়ি নবদ্বীপ, করিমপুরে, করিমপুর মেয়ের বাড়ি করিমপুর।
আপনার বাড়ি কোথায় আর যাচ্ছিলেন কোথায়? আপনার নাম কি?
আমার নাম বিনা মণ্ডল।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।